অনেক তাড়াহুড়ো করে রান্নাগুলো কমপ্লিট করছি। প্রথমে মশলা কষিয়ে তারপরে হচ্ছে ভেটকি মাছ বা কোরাল মাছটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ভেটকি মাছের সাথে কলা দিচ্ছি। এটা কেমন জানি লাগছে না, শুনতেই খারাপ লাগছে যে ভেটকি মাছের সাথে কাঁচা কলা তরকারি যায় না। তারপর আমি আজকে দিয়ে দিচ্ছি, কারণ আমার কলা খাইতে ইচ্ছে করতেছে, বাট কাঁচা কলা দিয়ে কি রান্না করব, ফ্রিজে এ ধরনের কোনো মাছ নেই কাঁচা কলা দিয়ে রান্না করা যাবে। তো তারপরে খেতে ইচ্ছে করেছে, আমার কাছে মনে হলো যে বাসায় যেহেতু আমরা নর্মাল নিজেরা নিজেরা আছি, কোরাল মাছের সাথে কাঁচা কলাটা দিয়ে দিই, খাওয়া গেলে হলো, রান্নাটা ভালো হলেও হলো। তো এই তো এই জন্য হচ্ছে কলাগুলো কেটে নিচ্ছি। কলাগুলো বাজার থেকে আমার ছেলে এনেছে, বাট কলাগুলো হচ্ছে একটু কচি হলে আর একটু বেটার হতো আমার কাছে মনে হয়েছে। আনাজ কলা না, এগুলা কি কলা আমি জানি না, তবে ও বললো যে ভ্যান গাড়ি থেকে নিয়েছে, ভ্যান গাড়ির বেটা বলছে যে এগুলো আনাজ কলা। যদি কেউ চিনে থাকেন যে এটা আনাজ কলা, তাহলে আমাকে শিওর করবেন আনাজ কলা, না হলেও বলবেন যে এটা কি কলা বা এটার কোনো নাম আছে কিনা, বা আমি যে বলেছি এটা আনাজ কলা ঠিক আছে কিনা। তো আনাজ কলা কাটতে গেলে হাতে কষ লাগে। আমার হেল্পিং হ্যান্ড আমাকে বলতেছে যে কাকি আপনি কাটেন, আমি কাটবো না। কেন তাকায় আছে? আমি বললাম কি হয়েছে এমন, কলা কাটতে কি সমস্যা? বললো যে কলা কাটলে হাত আর নখ সব কালো হয়ে যায় কষে, তো বলছে আপনি কাটেন। কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থাকলাম আর চিন্তা করলাম যে আমরা কত সচেতন যে কলা কাটলে হাত কালো হয়ে যাবে, নখ কালো হয়ে যাবে। এই কথাটা আমার হেল্পিং হ্যান্ড কতটা গভীরভাবে চিন্তা করে আমাকে বলেছে যে আপনি কাটেন। যাই হোক, কাটাকাটি তো আমি করি, আমি অভ্যস্ত আছি, তো কলাগুলো কেটে নিলাম। আর পাশাপাশি একটা টিপস শেয়ার করছি, আনাজ কলা কাটার পর আসলে আয়রনের জন্য আয়রনের জন্য কলা হয় কি কালো হয়ে যায়, তরকারি রান্না করলে একটু ঘন ঘন হয়ে যায় তরকারির ঝোল, বা হচ্ছে তরকারির রংটা কালো হয়ে যায়। তো সেক্ষেত্রে আমার শাশুড়ি যেভাবে রান্না করে বা আমরা যেভাবে বাসায় রান্না করি, যে টিপসটা আমি শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কলার সাথে হলুদ মেখে অনেকক্ষণ পর্যন্ত হাত দিয়ে নেড়ে চেড়ে বা একটু সামান্য লবণও দিয়ে দিতে পারেন, দিয়ে নেড়ে চেড়ে যখন উপরের আয়রনটা হলুদে নিয়ে নেবে তখন হচ্ছে কলাটাকে ফ্রেশ করে ধুয়ে আপনি যে কোনো মাছের সাথে দিলে দেখবেন যে একদম ঝরঝরা একটু তরকারি থাকে বা ঝোলটাও ঝরঝরা থাকে, কোনো আছে না যে ঘনত্ব হয়ে যাওয়া আয়রনে বা হচ্ছে কোনো রকমের ঘন হয়ে যাওয়া ঝোল, এই প্রবলেমটা থাকে না। তো এই তো কলা দিয়ে হচ্ছে কোরাল মাছ দিয়ে রান্না করছি। আর কলা দিয়ে কোরাল মাছ আসলে একটু কেমন জানি শুনতে জানি আমার কাছে কেমন লাগতেছে, আল্লাহ ভরসা। এই তো দুপুরে রান্না ছিল আজকে একদম সিম্পল রান্না, যেহেতু ওই যে পড়লাম আমরা নিজেরা নিজেরা আছি। বিকালের টাইমে হচ্ছে আজকে হচ্ছে ওই যে মনে হয় যেন রোজা রেখেছি আবারও। আর রোজা যাওয়ার পর কেমন ফিল হচ্ছে সবার? সকালবেলা তো আমি পানি খেতে গিয়ে আমি বারবার গ্লাস রেখে দিই, মনে হয় যেন রমজান রমজান একটা ভাব এখনো চলতেছে সকালবেলাটা। আস্তে আস্তে এই অনুভূতিটা কেটে উঠে যখন যখন টেবিলে সবাই আবার খেতে বসে বা খাবারের জন্য প্রস্তুতি নিই যে কার জন্য কি রান্না করব, কাকে কি দিব, তখন সত্যিই মনে পড়ে যে না, রোজা তো নাই, রোজা তো শেষ। তো এই তো বিকেলবেলা হয়ে গেছে। এখানে হচ্ছে আজকে একদম রমজানের মতো করে সব কাটছি। এখানে তরমুজ কেটে নিচ্ছি, ডালের বড়া ডালের বড়া বানাবো, সেজন্য হচ্ছে পেঁয়াজের কথা বলছিলাম, সেগুলো হচ্ছে সকল উপকরণ মেখে এগুলোকে রেখে দিলাম। তরমুজটাকে কেটে হচ্ছে ফ্রিজে রেখে দেওয়ার চেষ্টা করছি, একটু ঠান্ডা হলে সবাইকে আশ্রয় আজান দেওয়ার পরপর চায়ের সাথে যারা যেটা খাবে দেওয়ার চেষ্টা করবো। আসলে আমার বাসায় হচ্ছে বিকালে একটা না একটা কিছু দিতে হয়, আর যেহেতু আমরা নিজেরা নিজেরা বা অনেক গেস্ট মিলেও আমার বাসায় অনেক সময় থাকা পড়ে, তো সেক্ষেত্রে কিছু একটা রেডি করে রাখতে হয় আমাকে, নয়তো হয় কি একদম তাড়াহুড়া পড়ে যায়, মনে যেন কোনটা করব কোনটা দিব। কেউ চা খাচ্ছে, কেউ চা খাওয়ার সাথে সাথে কিছু খাওয়ার জন্য বসে আছে, কেউ না দিতে চলে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে হচ্ছে তরমুজ কেটে নিলাম। আর তরমুজ কেটে একটু ফ্রিজে রাখলে একটু ঠান্ডা হলে আমার কাছে মনে হয় যেন খেতে ভালো লাগে। যদিও আমার তরমুজ একদম অপছন্দের একটা খাবার, আমি খেতে পারি না। আমার কাছে তরমুজটা এত মানে যে পছন্দনীয় একটা খাবার আমার মনে হয় না। অনেকের আবার অনেক বেশি তরমুজ পছন্দ, যেমন আমার পাশে সবাই অনেক বেশি পছন্দ করে। তরমুজ কেনা হয় না এমন একটা দিন যেন আনতে হয়, তরমুজ আনতে হয়, তরমুজ বাসায় ফ্রিজে রাখতে হয়, বা একটা শেষ হলে একটা আনতে হয়। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা কার কাছে কেমন লাগলো বা কাঁচা কলা দিয়ে হচ্ছে কোরাল মাছ রান্নাটা একটু অন্যরকম হয়ে গেল কিনা তাও জানাবেন। তবে আমার কাছে মনে হলো যেন যে রান্নাটা শেষ করার পর যে যে কালারটা দেখলাম তরকারির, আমার কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি হানিয়াম মারিয়া রাকা।
আমি ফজলে রাব্বি, রাকাত জামাই, বিখ্যাত মানুষ। তো আমরা আজকে গতকালকে কুকরি থেকে মনপুরা এসেছি। আমরা সাধারণত কুকরির এদিকটা বেশি ঘুরি, প্রতি বছরই একবার দুবার করে আসি। তো এবার ভাবলাম যে যাওয়ার সময় মনপুরার এত সুনাম শুনছি, মনপুরা দেখা যায়। এর আগে নিঝুম দ্বীপ গেছি, এবার মনপুরাতে আসলাম। তো প্লেসটা অনেক সুন্দর। প্লেসটা যদি আপনাদেরকে দেখাবে উনি, আমাদের রাকিব ভাই আছেন আমাদের সাথে, উনি দেখাবেন প্লেসটা। এখানে ক্যাম্প সাইট আছে, পাশেই জঙ্গল, আর এই পাশে নদী আছে। তো আমরা জায়গাটা সুন্দর জায়গা। বলো।
আমরা তো প্রতি বছরই এই আইল্যান্ড গুলো ঘুরে বেড়াই, কিন্তু আমি মনপুরায় প্রথমবার আসলাম। আসি আসি করে আসা হয় নাই। তো মনপুরা খুবই ভালো লাগছে। এখানকার মানুষ এত ফ্রেন্ডলি আর এত হেল্পফুল যে আমরা আসার পর পরই তাদের হেল্পফুলনেস দেখে মনে হয়েছে যে পরে আবারও আসতে হবে, বারবার আসতে হবে। কারণ আমরা যেহেতু হাজব্যান্ড ওয়াইফ দুজন ঘুরে বেড়াই, আমরা সবসময় একটা সেফ জায়গা খুঁজি যেখানকার মানুষরা আসলে হেল্পফুল হবে, আমাদের জন্য সিকিউরড হবে। তো মনে হচ্ছে মনপুরা হান্ড্রেড পার্সেন্ট এরকম সিকিউরড এবং হেল্প মানে ফ্রেন্ডলি একটা জায়গা। এই সি বিচটা দেখার পরে মানে অনুভূতিটা হচ্ছে বিচটা অনেক ক্লিন, অনেক অর্গানাইজড, এবং যতটুকু এটা আসলে যারা ট্রাভেলার, স্পেশালি যারা ক্যাম্পিং করতে পছন্দ করে, যারা তাঁবুতে থাকে, যারা ব্যাকপ্যাক নিয়ে ঘুরে, ব্যাকপ্যাকার্সদের জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা বিউটিফুল প্লেস। এবং এখানকার বিচ খুবই ক্লিন, প্রপার। আমার মনে হয় যদি এই ক্লিনলিনেসটা, এই অর্গানাইজড অবস্থাটা এই মনপুরা কর্তৃপক্ষ ধরে রাখতে পারে, তাহলে এই জায়গাটা আর কি অন্যান্য জায়গার মতো পপুলার হয়ে যাওয়ার সাথে সাথে যাতে নষ্ট মানে আর নষ্ট হবে না, জায়গাটা ওরকমই থাকবে। শুধু একটু খেয়াল রাখতে হবে যাতে বিচগুলো এবং জায়গাগুলো নষ্ট না হয়ে যায় ট্যুরিস্টদের কারণে।
আমরা আছি এই মুহূর্তে মনপুরা দক্ষিণ হাওয়া সি বিচ, আর আমার সাথে আছেন একদল পর্যটক, তারা চট্টগ্রাম থেকে আসছেন। তো আমরা এখন শুনবো যে আসলে এই ভাইদের এই আজকের যে সি বিচের যে ঘোরা সেটা কেমন লাগলো তাদের মুখ থেকে শুনবো। আপনাদেরকে প্রথমেই আমাদের মনপুরা দক্ষিণ হাওয়া সি বিচের পক্ষ থেকে অভিনন্দন। আপনারা প্রথমে আসলে আমাদেরকে বলবেন যে আসলে আপনারা আসছেন বা কিভাবে আসছেন আর আপনাদের এই সি বিচটা কেমন লাগলো।
বেসিক্যালি আমরা আসছিলাম হচ্ছে আপনার নিঝুম দ্বীপে। তো সেখান থেকে আমরা ইনফরমেশনের মাধ্যমে ওখান থেকে রিজার্ভে ট্রলার করে এখানে আসা হলো। তো এখানকার পরিবেশ পরিস্থিতি যেটা বোঝা গেল যে চারিদিকটা দেখতে অনেকটা গ্রিন, অনেক গাছগাছালি ভরপুর, আর সাথে একটা চমৎকার সমুদ্র সৈকত আছে যেখান থেকে আপনি আপনার মোটামুটি কক্সবাজারের একটা ওভারভিউ পেয়ে যেতে পারেন। এখানে কক্সবাজার থেকে একটু ডিফারেন্ট হচ্ছে, এখানে ওয়েদারগুলো একটু কক্সবাজার থেকে সম্পূর্ণ আলাদা, পরিষ্কার পরিচ্ছন্ন এবং যেখানে সুন্দর সুন্দর বাগান আছে, আশেপাশের লোকজনগুলো একটু অন্য Bangladesh এর ফিফটিন ইয়ার্স ব্যাক টাইপের যে গ্রামগুলো থাকে এরকম সুন্দর গ্রাম আছে দেখতে পরিপাটি, যেটা আমরা অনেক আগে ফিল করতে পারতাম, কিন্তু এখনকার যুগে এটা ফিল করা অনেক কষ্টসাধ্য ব্যাপার। যে এত সুন্দর একটা গ্রাম, এত সুন্দর একটা দ্বীপ, যেখানে চারিদিকে পানি আর মাঝখানে হচ্ছে একটা দ্বীপ, সাথে সি বিচের আনন্দটাও নেওয়া যায়, সাথে আপনার বাগানের আনন্দটাও নেওয়া যায়।
পাওয়া যায় না।
বাগানটা অনেকটা দেখতে মনে হলো, ভিতরে ঢুকলে মনে হয় অ্যাজ লাইক অ্যাজ সুন্দরবন, যেটা আপনার অন্যান্য দ্বীপের বাগানে এটা পাবেন না আপনারা।
তা আপনারা আসলে কয়জন আসছেন বা আপনাদের কি আজকে হয়তো বা রাত্রে সি বিচে আপনারা থাকবেন কিনা বা সেরকম কি পরিকল্পনা সেটা যদি বলতেন।
আসলে আমরা আসছি এখানে কয়েক ঘন্টার জন্য, একটু দেখে শুনে ঘুরে চলে যাব।